যে ভূমিতে,
জি স্যার, কারণ ভূমির উপরেই তো ঘর উঠবে।
হ্যাঁ তো আমরা আগে ক্লাস করেছি পঁয়তাল্লিশ ফোর্টি ফাইভ দেবতার উপরে আমাদের ক্লাস চলেছে। পঁয়তাল্লিশ দেবতা জোন সম্বন্ধে আমরা জেনেছি, সব ডিটেলস আমরা পেয়ে গেছি। এবার প্রশ্ন হলো, আমরা তো এগুলি পেয়েছি, তো আমরা এগুলি কি, আমরা তো শূন্য ঘর বানাতে পারবো না কখনো, পারবো? পারবো না,
না স্যার,
পারবো না। এই জন্য আমাদের কিসের জ্ঞান প্রয়োজন? আমাদের ভূমির জ্ঞান, ভূমির জ্ঞান প্রয়োজন।
ভূমির জ্ঞান প্রয়োজন।
ভূমির সম্বন্ধে যদি জ্ঞান না থাকে তবে আমাদের এই বিল্ডিং বানানো না বানানো সমান, ঠিক আছে না? আমাদের জ্ঞান থাকতে হবে, ঠিক আছে না? তাতে অন্যের জন্য, অন্যের কাজে লাগাই বা নিজের কাজের জন্য, ঠিক না? তো আমাদের সেই জ্ঞানটা থাকা দরকার। তো আজকের আমাদের জার্নি শুরু হবে Fundamental Vastu. তো Fundamental Vastu মানে কি? বাস্তুর মূলভূত সিদ্ধান্ত, এটাকে ফান্ডামেন্টাল বলা হয়। মানে কি Fundamental Vastu মানে হলো গিয়ে মূলভূত বাস্তু, ঠিক আছে না? তো এখন আমরা আজকে যে জার্নি শুরু করব, জানি না কতদিন চলবে, তো মোটামুটি ক্লাস তো আমরা ক্লিয়ারই করে তারপরে গিয়ে ক্লাস শেষ করব, কমপ্লিট ক্লিয়ার করব। এখানে অনেক কিছু জানতে পারবেন, অনেক সূত্র আছে, এগুলি জানতে পারবেন, আর এগুলিই মেন। বাস্তুর সর্বপ্রথম আমাদের কি করতে হবে সেটা আজকে থেকে আমাদের ক্লাস শুরু হবে। দুই মিনিটের মধ্যে আমরা ক্লাস শুরু করে দেব এবং ভালো করে এগুলিকে ডেইলি একবার পড়বেন যাতে এই জ্ঞানটা হয়। এই সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি সবচেয়ে সৌভাগ্যবান লোক, হ্যাঁ, যিনি Fundamental Vastu করতেছেন। বাকি দুনিয়ার সব বাস্তু ছেড়ে দেন, মার্কেটে পাওয়া যায় সব বাস্তু, কিন্তু ফান্ডামেন্টাল বাস্তুটা মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে না? ভীষণ লুপ্ত। এগুলি সব শাস্ত্র অনুসারে বলা হয়েছে এখানে। তো আমরা শাস্ত্র কথা আজকে জানবো কিভাবে Fundamental Vastu ভূমি সম্বন্ধে জ্ঞান কিভাবে আমাদের নিতে হবে সেটা আমরা তো কিছু না, দেখেন আমাদের মুনি ঋষিরা যা দিয়ে গেছেন সেগুলি আমরা টালি করব, ঠিক আছে না? এগুলি আমরা শেখার চেষ্টা করব। তো আজকের ক্লাসে দেখেন আমাদের কি কি থাকবে, বাস্তুশাস্ত্রের পরম্পরা, ঠিক আছে, আর থাকবে বাস্তুপুরুষের উৎপত্তি, আর থাকবে ভূমির লক্ষণ, ঠিক আছে না?
এগুলো এগুলো স্যার,
এই কয়টি আমরা করব। লিখতে হবে না, ধীরে ধীরে ভিডিও থেকে আপনি একটু কষ্ট করে লিখে নেবেন, ঠিক আছে না?
এগুলো
কারণ কি এগুলি লিখার জিনিস না, এগুলি শুনতে হবে মন দিয়ে, ঠিক আছে না? লিখার যেটা আছে ওটা তো অন্য সাবজেক্ট, ঠিক আছে না? মন দিয়ে শুনবেন।
মন দিতে হবে সর্বপ্রথম, ঠিক আছে না? তো মন দিয়ে শুনবেন। তো আমাদের প্রথম কাজ হলো গুরুর প্রণাম করব আমরা, ঠিক আছে না? তো সর্বপ্রথম গুরু প্রণাম করব, ঠিক আছে? তো আপনি আপনার যে যার গুরু আছেন, আপনার গুরু যিনি আছেন, বা গুরু মন্ত্রও পাঠ করতে পারেন। তো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ, ঠিক আছে? তো আমরা গুরু প্রণাম প্রথমে আমরা করব। তারপরে দেখেন আমাদের ভূদেবী, যার মাধ্যমে আমরা যিনি আমাদের আদিশক্তি ভূদেবী যিনি, উনা উনাকেও আমরা একটু প্রার্থনা করব সবার জন্য। তো এখানে কি প্রার্থনা করব দেখেন, ভালো করে শুনেন, এগুলি নোট করবেন, ঠিক আছে না? মা ভূদেবীকে আমরা ওনার চরণে প্রার্থনা করব। তো মা আপনি প্রজ্ঞা, আপনি জ্ঞান, আপনি ভুজন, আপনি বল, আপনি শক্তি, আপনি সুন্দর ভবনের প্রদাতা। আকাশের দিকে তাকিয়ে থাকা ব্যক্তিগণ দেবতাদের পাওয়ার জন্য দেবতা দেবতাদের পাওয়ার জন্য আশা করা এবং অজ্ঞানীয় যাতে নিজের পালন করতে পারে সেই আশীর্বাদ আপনি সবাইকে প্রদান করুন, ঠিক আছে? তারপরে আমরা যেহেতু আমাদের বাস্তু ক্লাস, সেই হেতু আমরা বাস্তু পুরুষকেও একটু প্রার্থনা করব, কারণ এই কমপ্লিট ক্লাসটাই আমাদের ভূমি রিলেটেড, ঠিক আছে না? এই জন্য এই ক্লাসে সম্পূর্ণ আমরা ভূমিরই জ্ঞান নেব, ঠিক আছে? তো একটু প্রার্থনা করব বাস্তু পুরুষের নিকট। তো বাস্তু পুরুষ নমস্তুতে বিশ্ব বিরত প্রভ মুদ্রহে ধনধান্যাদি সমৃদ্ধি কুরু সর্বদা, ঠিক আছে? তো বাস্তু পুরুষকে আমরা প্রণাম করব, ঠিক আছে? তো আমি আগেও বলেছি, দেখেন চোদ্দ পনেরোটা ক্লাস হবে, হয়তো বা দুই একটা বেশিও হতে পারে, ঠিক আছে না, কমও হতে পারে, সেটা ক্লাসের উপরে নির্ভর করবে আমরা কতটুকু লেট করতেছি, কতটুকু হিসেবে করতেছি। মন দিয়ে শুনবেন, ঠিক আছে না? তো Fundamental Vastu মানে হলো গিয়ে বাস্তুর মূলভূত সিদ্ধান্ত, ঠিক আছে না? তো আজকাল আমরা যখন বাস্তু শব্দ শুনি তখন মনে হয় কি ঘর বাড়ি যেটা বানাই সেটা আমাদের বানানোর আগে আমাদের কি করা উচিত, ঠিক না? তো বাস্তুশাস্ত্র নাম শুনলেই আমাদের মনে হয় এটা যে বানানো ঘর, ঠিক আছে না, বানানো ঘর, তাতে গিয়ে কি করব আমরা, তাদের বানানো ঘর হোক বা অফিস হোক, ফ্যাক্টরি হোক বা যাই হোক, যেটা বাস্তু, যেটা বাস্তু মানে কি এটা ঘর, ঠিক আছে না? তো সেটা যেটাই হোক, হ্যাঁ, তো তাতে ফ্যাক্টরি হোক, সেটার বাস্তু মনে হয় আমাদের করতে হবে। আমাদের এটা কিন্তু ভুল ধারণা, এটা মনে রাখবেন, ঠিক আছে না? এটা আমাদের সবচেয়ে বড় ভ্রম, মনের ভ্রম, ঠিক আছে? বাস্তু হলো ঘর বানানোর আগে আমাদের কোন কোন বিষয়ে ধ্যান রাখতে হবে, যা আমাদের শাস্ত্রে বা পুরাণে লেখা, সেই হিসাবে আমরা এই ক্লাসে চর্চা করব। বুঝতে পারলেন কি বলেছি?
হ্যাঁ স্যার।
ওকে, সেই বিষয়ে আমরা আজকে আমরা ক্লাসে এই বাস্তু ফান্ডামেন্টাল ক্লাসে আমরা সেটা চর্চা করব, ঠিক আছে না? আমাদের চোদ্দটি বা পনেরোটি ক্লাস যতটাই হোক না কেন আমরা কমপ্লিট ভূমির হিসেব করব, ঠিক আছে না? এটা একদিনের বিষয় নয়, ঠিক আছে? ঠিক আছে, তো এইভাবে আমরা কি করব, কি কি দেখতে পারবো আমরা এখানে। তো দেখেন, দেখার তো শেষ নেই, অনেক কিছু আছে, ঠিক আছে না? তো আজকে আমরা কি কি করব আমি আগেও বলেছি, ঠিক আছে? শাস্ত্রে বলা হয়েছে যে ঘর বা ভবন বানানোর আগে ভূমি দেখা উচিত। ঘর বানাই বা ভবন বানাই বা ফ্যাক্টরি বানাই, যাই বানাই না কেন আমরা, বা দেবতা স্থান বানাই, যেটাই বানাই না কেন আমরা, আমাদের তো থাকতে হবে একটি ঘরের মধ্যে। কিন্তু শাস্ত্রে কি বলা হয়েছে, এইগুলি বানানোর আগে ভূমি ভালো করে দেখা উচিত, ঠিক আছে? এক মিনিট।
তো শোনা যাচ্ছে তো আমাকে?
হ্যাঁ স্যার।
তো আমরা জানবো, আমরা কি দেখেন, আমরা জানবো যে আমাদের ভূমির লক্ষণ, ঠিক আছে না, এই ভূমি আমাদেরকে কি প্রদান করবে, আমরা ধীরে ধীরে এইভাবে এগিয়ে যাব, ঠিক আছে না? ওকে, এভাবে আমরা ভূমির লক্ষণ কি, এই ভূমি আমাদেরকে কি প্রদান করতে চাইতেছে, ভালো মন্দ সবকিছু আমরা ধীরে ধীরে এগিয়ে যাব এইভাবে। ওকে, তো দেখেন, তো ভূমির লক্ষণ আমরা প্রথম জানবো যে ভূমির লক্ষণ বাস্তু। তারপরে দেখেন, তো আমাদের আজকের ক্লাসে কি কি থাকবে? বাস্তুশাস্ত্রের পরম্পরা থাকবে, বাস্তু পুরুষের উৎপত্তি এবং ভূমির লক্ষণ। ওকে, তো বাস্তুশাস্ত্রের পরম্পরা কি দেখেন, এই পৃথিবীতে সাম্যক রূপে অনুকূলের সহিত ঘর বা নিবাস বানানোর বিদ্যাকে বাস্তুবিদ্যা বলা হয়। এবার যদি আপনাকে কেউ প্রশ্ন করে তো বাস্তুবিদ্যা কি, ঠিক আছে না, তো কি বলা হয়েছে, আমাদের যে জায়গা আছে বা পৃথিবী যেটা ভূমি, এই পৃথিবীতে সাম্যক রূপে অনুকূলের সহিত, দেখেন শব্দগুলি কি শাস্ত্রে কি কিভাবে সুন্দর করে বলা হয়েছে, ঠিক আছে না, সম্পূর্ণ শাস্ত্রোক্ত এই ক্লাসটি, ঠিক আছে, এটি আমার এখানে কোনো অবদান নেই, এটা মনে রাখবেন। তো অনুকূলের সহিত ঘর বা নিবাস বানানোর বিদ্যাকে বাস্তুবিদ্যা বলা হয়। ওকে, সম্রাঙ্গন সূত্রধর সম্রাঙ্গন সূত্রধর নামক পুস্তকে বলা হয়েছে যে পৃথিবী হলো মুখ্য বাস্তু, ঠিক আছে না, পৃথিবী হলো মুখ্য বাস্তু, তার উপর যা উৎপন্ন হয় বা আশ্রয় হেতু যে ঘর বা ভবন বানানো হয় তাকে গুণ বাস্তু বলা হয়, ঠিক আছে। ওকে, তো বাস্তুবিদ্যাকেই বাস্তুশাস্ত্র, শিল্পশাস্ত্র বা স্থাপত্য বেদ, স্থাপত্য বেদও বলা হয়, ঠিক আছে? ওকে।